Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পরে আবার ব্লগ বানাচ্ছি। আজকে আমি যাচ্ছি মাসির বাড়ি, দুদিন পরে জামাই ষষ্ঠী আছে, তাই আজকে থেকে পৌঁছে যাচ্ছি। 2-3 দিন ওখানে থাকবো, মজা করবো। আর জামাই ষষ্ঠীর পরের দিন চলে আসতে হবে, তার কারণ লোকনাথ পুজো আছে, তার জন্য। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আজকে শাড়ি পরেছি। অনেক দিন পরে আজকে শাড়ি পরে, মানে শাড়ি তো পরি বাড়িতে মাঝে মধ্যে ধরো, কিন্তু দেশের দিকে যাওয়া হয় না শাড়ি পরে। তো আজকের অনেক দিন পরে মনে হলো শাড়িটা পরি। এই গলা সেটটা কিছুদিন আগে আমাদের এখানে মেলা হয়েছিল, সেই টাইমে নিয়েছিলাম। এই শাড়িটার সাথে দেখছি খুব ভালো যাচ্ছে, তো এটা পরে নিয়েছি। আর এই যে সাজগোজ সকাল সকাল, এখন বাজে কটা বলবো তো, 4:30 এখনও বাজেনি। আমরা তো মানে ফার্স্ট ট্রেন ধরবো, 5টার ট্রেন ধরবো। তো আমি এক্ষুনি বেরিয়ে যাবো, দাদাভাই রেডি হয়ে বেরোবে। দাদাভাই রেডি হচ্ছে অলরেডি ওই ঘরে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি, জানি না কি থাকবে না থাকবে, অবশ্যই তোমাদের জন্য কিছু না কিছু থাকবে, সাথে থাকতে হবে, দেখতে হবে ভিডিওটা, তাই না বন্ধুরা? দেখো এই ঘরে দাদাভাই রেডি হচ্ছে। তো দাদাভাইয়ের মানে কি বলবো, এত রোগা হয়ে গেছে, শরীরটা খারাপ হয়ে এখন, হ্যাঁ তোমার ওইটা। তো যাই হোক, এই যে আমাদের প্যাকিং, এখানে আম আছে, আম তো আর দেখানো হলো না, কালকে রাতে দাদাভাই আম এনেছিল, আমটা ফ্রেশ পেয়েছিল বলে দাদাভাই বলে তাহলে কি নেবো, আমি বলছি তাহলে নেও, ফ্রেশ যখন পেয়েছো নেবে না কেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। যা গরম পড়েছে বলার মতন নয়। এই যে আমার হেডফোন, দাদাভাইয়ের হেডফোন, দাদাভাইয়ের ঘড়ি, মোটামুটি সবই নিয়েছি। আমার রুমালটা আমার খুব লাগবে, কারণ গরম পড়ে গেছে, ভীষণ গরম পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের আয়োজন। এবারে জুতোটা পরবো, আমি বেরিয়ে যাবো। জুতোটা পরে বেরিয়ে যাবো নাকি গো? আচ্ছা, তুমি তো ওষুধটা মারবে। আর আমাদের ঘরে আরশোলার খুব উৎপাত হয়েছে বন্ধুরা, এই যে স্প্রে বের করেছি, আমি গন্ধ নিতে পারি না। এই দেখো কি, তা ফুটো করে না ঝট করে, হাতুড়ি মেরে একটা পিরেক দিয়ে আবার কি, এই এক জৌড়ো, ওটা আগে থাকতে দেখতে হতো না। তো চলো বন্ধুরা, আবার পরে আসবো। দেখো ঘেমে পুরো স্নান, মেন রাস্তায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, লোকজন নেই, কেউ নেই। আগে আগে আমি চলে এসেছি, কারণ দাদাভাই অনেক তাড়াতাড়ি হাঁটে। তো আমি এখন যাব স্টেশনে। আর এই ভোরবেলা দেখ কি বড় বড় গাড়ি যাচ্ছে আমাদের এখানে, আমাদের এই রোডে বিশাল বড় বড় গাড়ি যায়। তো চলো স্টেশনে যাচ্ছি, একদম স্টেশনের কাছাকাছি এসে গেছে, আর একটুখানি গেলে। বৃষ্টির সিজন। তো চলে এসেছি স্টেশনে। দেখো ফাঁকা রেল লাইন, কত বাড়ি ঘর, আর হাওয়াটা দিচ্ছে জানা, দারুণ হাওয়া দিচ্ছে। কত তাড়াহুড়ো করে এলাম, হাতে মাত্র 10টা মিনিট আছে, ট্রেন আসবে। তো যাই হোক, তো চলো দাদাভাই সামনের দিকে আগাতে বলেছে।
গোলা গোলা লাগছে। মাসির বাড়িতে আমরা চলে এসেছি, দেখো সব জিনিসপত্র ঢুকাচ্ছে, আম ফাম নিয়ে এসেছি। না দিবি না মানুষই, মাসি গুছাচ্ছে। কি ফেললি নুনো? তোকে বললাম মা দিয়েছিস, মিষ্টিটা দে, মিষ্টিটা দে। আর এইটাকে দেখো তো, এইটাকে তোমরা চেনো? এটাকে, এটা আমার মা, এটা আমার মা, এইটা আমার মা। এই তো এইখানটা দেখবি তো, ও সামনে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে দেখো। আরে এই দেখো এর অবস্থা দেখো। হ্যাঁ হ্যাঁ ঢেলে না, ইচ্ছা মতন ঢেলে না।
আরে ঢালছি একদিকে পড়ছে আরেক দিকে, কি ব্যাপার?
নুন নিচ্ছে, নুন।
হ্যাঁ
মাসি কাজ করছে। বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি, বিশাল। কালকের আমাদের বাজারে নিয়ে এসছে, আমি একটা খেয়েছি, বিশাল মিষ্টি, বিশাল।
এদিকে চামচ কোথায়, চামচ কোথায়? এই নুন ভিজে গেছে মনে হয়, ভেতরে বেরোচ্ছে না।
তুমি কি নেবে? তোমাকে কি 1 কেজি নুন ঢেলে দেবো নাকি? এখানে এসে ওকে আমাকে মুখ করতে হবে এখন। খা নুনু, খা নুনু, খা খা খা।
না থাক, ছোলা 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 ছোলা
তো চলে এসছি, দাদা ভাই এখানে একটু টিফিন করছে। লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে একটু টিফিন করে এসছে, কিন্তু মন পছন্দ টিফিন হয়নি আর কি, একটু বেশি বেশি খেতে পছন্দ করা, খেতে পারেনি।
ছোলা ছোলা দেবো, ছোলা
তো এখন একটু মুড়ি, একটু ছোলা, একটু শশা খাচ্ছে, একটু রচা করে দিতে হবে নাকি? একটু রচা করে দিতে হবে? হ্যাঁ,
তোমার জন্য দাম হয়েছে।
তোমার জামাই বলছে। তো দাদা ভাই শ্বশুরবাড়ি এসে কাজে লেগে গেছে, এখানে তাল কাটছে, দেখে নাও। এই যে
কটা করে থাকে এটা?
তিনটে কথা, এইটা একটা আছে, এই যে এই ইয়েটাই একটা।
আর বাটিটা আনবি না, বাটি রাখবো কোথায়?
তাল কেটে খাওয়া শুরু করেছে। এদিকে যে বউটা দাঁড়িয়েছে সেটা কি দেখতে পাচ্ছ না তুমি?
দাঁত ভেঙে যাবে শক্ত।
আচ্ছা, তোমার দাঁত ভাঙেনি, আমার দাঁত ভেঙে যাবে তাই তো? ওকে একটা দাও,
খাওয়া দাওয়া খেলে অসুবিধা নেই তো?
খাও, মিষ্টি খাও,
হ্যাঁ হুম।
তুলতেই পারছে না। দেখো
এই গোটা বেরিয়েছে।
দেখো ওকে দাও,
আর একটা কই?
ওই তো দেখো ওপরে কাজ হচ্ছে মিস্ত্রি।
খাবি তো?
ভালো হয়েছে, ছাদের ডিজাইন করেছে দেখেছো? আর দেখো এখন প্লাস্টার পিছন এপার ওপার হবে, সবাই ফন্ডে হয়েছে।
ডিজাইনটা ভালো হয়েছে।
দেখো গাছের লেবু হয়েছে, দেখো আমাদের।
এদিকেও একটা আছে, এপারে একটা আছে।
হুম হুম
শুধু মোটার কথা বলতে পারবে, সব বলতে যাবি, কিসের কথা বলতে পারবে?
লেবু দেখো বন্ধুরা,
দেখ এই বডি করে মুতে আর উঠে গেছে।
কত লেবু দেখেছো গাছে? এই দেখো থলো ধরো,
হ্যাঁ পিসিমণি বলো খাবার দিতে বারণ করবো, আমার কথা বলতে পারবে না।
দেখতে পাচ্ছ? এখানে এসি, আশা করি যে কদিন থাকবো খুব ভালো ভালো ভিডিও তোমাদের দেবো। তো সবাই খেতে বসে গেছে, দুপুরের লাঞ্চ হচ্ছে। ওদিকে আমার ভাই, তোমাদের দাদা ভাই, এদিকে আমার ছোটো ভাই। আমার ছোটো ভাই আমাকে একবারও খেতে ডাকলো না, একবারও বললো না যে দিদি খাবি। দেখো ভাত সব খাওয়া হয়ে গেল। মানুষ একে একটা পাঁপড় দে, এর পাঁপড়টা আমাকে দিয়ে দিয়েছে। আমার বাবা ভাত খাচ্ছে, এই যে ভাত দে ভাত। যা দিয়েছিলেন না আমি নেবো না, না না শোধবোধ দিতে হবে না। আমি কি, তুই আমাকে দিয়েছিলিস বলে আমি তোকে দিয়ে দিয়েছি, আবার শোধবোধের কী আছে? আমি কি বলেছি তুই আমাকে ধার নিয়েছিস? আমি তোর থেকে ধার নিয়েছি? চলে এসেছি আমি এখানে তোমাদের খাওয়া দাওয়া দেখতে।
যাইকে ভাত বাড়ানো, তরকারি বাড়ানো।
হ্যাঁ খালি বাজে কথা। ভাত তরকারি আমি দিতে পারবো ওদের বাড়ি?
আরে যাচ্ছে আসছে তো এখান থেকে।
আমি উঠে যাচ্ছি। জামাই খাচ্ছে মাছের মাথা, বড় মাছের মাথা দিয়ে জামাই ভাত খাচ্ছে। ডালটা যদি মিষ্টি হয় রেখে দাও, খেও না, আমি খেয়ে নেবো। হ্যাঁ
না মিশি দেয় না ডালে
তাই নি? তো এই দেখো জামাই বলে কথা, বড় মাছের মাথা।
আর আমার খায়
আর আমি যখন খাবো আমাকে কী দেয় সেটা বলবো তোমাদের।
হ্যাঁ হচ্ছিল হর আমাকে খাচ্ছিল, আর কি আর
তো রাতের খাওয়া দাওয়া হলো আমাদের সব, মানে ভাতই খাওয়া হয়েছে আজ। দাদাভাইকে ভাতই দিতে হলো, আমার ভাইয়ের বউ ভুলে গেছে রুটি বানাতে। তো আজকে ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও, সব যে যার মতন খেয়ে বসে পড়েছে। দাদাভাই বাথরুমে গেছে, শুয়ে পড়বো।
করবি কথাবার্তা লেখা আসছে করবি
এখন বাজে কটা বলো তো, তোমাদের বলে দিচ্ছি,
হ্যাঁ, কাকিমার এই অভ্যেসগুলো খারাপ লাগে।
10টা,
ওই মাটি হাত খেয়ে গেছে ভাত খাওয়া।
মাটি হাত এই যে মাটি এটা তো সিমেন্ট করবি,
10টা, 10, 10,
হ্যাঁ, আর কি আর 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 মুখ মেরে আর কিছু বলার আছে ভাই?
10টা বাজে।
দা তুই যদি বলিস যে হ্যাঁ আমার কিছু বলার আছে, আমার বাবার কিছু।
এটা কি মাটি?
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এগুলো মাছের ঝোল, ভাত, একটু ডাল, এইসবই হয়েছিল।
আর এখন শুয়ে পড়ছি, আজকের বাজে 10:30 বাজে, এখন শুয়ে পড়ছি কারণ সকালবেলা জার্নিংও হয়েছিল, দুপুরে ঘুমটাও হয়নি ঠিক মতন, আর আমার তো শরীরটা খারাপ, একটু জ্বর জ্বর মতন আছে। তো যাই হোক, আজ ব্লগটা ভীষণই ছোটো, খুবই ছোটো একটা ব্লগ, মানে যা আসা যাওয়া এখানে। এই আরও অনেক কিছু করলে করতে পারতাম, বাট আমি করিনি, আমার ইচ্ছা করছিল না, শরীরটা টানছিল না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই মানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো টাটা, গুড নাইট।